ভোর চারটে উঠে রেডি হয়ে পাঁচটার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে স্টেশনে এসে দেখি স্টেশন মূলত ফাঁকা, এত সকালবেলা কে থাকবে আমার অপেক্ষায়। সমুদ্রগড় থেকে পাঁচটা তেত্রিশের ব্যান্ডেল লোকাল ধরে ট্রেনে উঠে দেখি এক বুড়ো দাদু কীর্তন করছে, সেই সঙ্গে পৌঁছে গেলাম ব্যান্ডেল। আর ব্যান্ডেল থেকে ধরে নিলাম ব্যান্ডেল নৈহাটি লোকাল, ভিড় ঠেলে পৌঁছে গেলাম নৈহাটি জংশন। নৈহাটি জংশনে নেমে দেখি সাতটা চব্বিশের কৃষ্ণনগর লোকাল, খবর হচ্ছে চার নম্বর আসবে, সেটা ধরে চলে আসলাম ব্যারাকপুর। আর ব্যারাকপুর মানেই কিন্তু দাদা বৌদি বিরিয়ানি। স্টেশনের বাইরে এসে দেখি হাট ঘাট তেরাঙ্গা, মানে এত সুন্দরভাবে তেরাঙ্গাটা উঠছে যেটা আমি ক্যামেরা বন্দি না করে পারলাম না। তারপর চলে আসলাম এক কাকুর দোকানে, মানে পাঁচটা কচুরি পঁচিশ টাকা দিয়ে খেয়ে জল খেয়ে চলে আসলাম স্টেশনে। স্টেশনে বিবাদীবাগ লোকাল ধরে পৌঁছে গেলাম কলকাতা স্টেশন। মূলত আমি কিন্তু হাঁপিয়ে গেছি। কলকাতা স্টেশনটা তোমাদের যদি প্রয়োজন না হয় অবশ্যই অ্যাভয়েড করবে, কারণ কলকাতা স্টেশনটা একদম যাতা জায়গায়, যেখানে না পাওয়া যায় ক্যাব সার্ভিস, না পাওয়া যায় দোকানপাট, খাবার কিচ্ছু নেই। বাট স্টেশনে শুধু জাস্ট একটা আছে ওয়েটিং লাউঞ্জ, আর রয়েছে একটা food কোর্ট, সেখান থেকে তোমরা খাবার খেতে পারো। খাবারের দামটাও কিন্তু অতিরিক্ত, জানোই আরসিটির খাবারের দাম। তারপরে বাইরে কিন্তু কোনো খাবার নেই, অবশ্যই বাড়ি থেকে খাবার ক্যারি করো, নাহলে কিন্তু হেঁটে অনেক দূর থেকে তোমাদের খাবার ক্যারি করতে হবে। তারপর চলে আসলাম তিন নম্বর প্ল্যাটফর্মে কলকাতা স্টেশনের। তিন নম্বর স্টেশন দিয়ে দিয়েছি কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেস। আর এই এক্সপ্রেসের বি ওয়ান, মানে আমি জার্নি করবো থার্ড এসিতে, এটা কিন্তু আমার ফার্স্ট। চারিদিকে বন্ধ ঘরের মধ্যে কিন্তু যাতায়াত করবো। এটা আমাদের কোচ, কোচের ভিতরে সিট নাম্বার। আমাদের মতো আরও প্যাসেঞ্জার বসে গেছে দুটো সিটে, আমাদের জন্য রয়েছে দুটো সিট ফাঁকা। তো সিট প্যাসেজ ভালো, বালিশ কম্বল সবই রয়েছে, ইত্যাদি এভরিথিং সব কিছু রয়েছে। রয়েছে একটা সুন্দর আয়না, মিরর। আর আমি আয়নার মধ্যে একটা মুখ দেখে নিলাম সুন্দর করে, আমার মুখটা কেমন বলো বলো। তারপর তারপরে নির্ধারিত টাইমে ট্রেনটা ছেড়ে দিল কলকাতা স্টেশন। কলকাতা স্টেশনে ছাড়ার পর বাইরের প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে বাঁদিকে বরানগর স্টেশনকে ফেলে আস্তে আস্তে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। এরপর ট্রেনে একটু রিভিউ দিয়ে দিই। ট্রেনে দুটো ইয়ে ইয়ে মানে ইয়ে করার জায়গা রয়েছে, তারপর রয়েছে একটা মিরর, বাইরে রয়েছে একটা বেসিং, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। জানি না কতক্ষণ থাকবে, যা পাবলিক মোচা মুশকিল। তারপরে নিজের সিটে বসে জানলা দিয়ে একটু বাইরের ভিউটা উপভোগ করছি, মানে একটু ডিসকাস করছি, মানে এসিতে ফার্স্ট টাইম তো। তারপরে উমা, এসিতে আবার ডিসপ্লে, না না না, এটা কিন্তু আমাদের বগিতে নয়, এটা হচ্ছে এম ওয়ান, মানে আমার একটা বন্ধুর কোচে আর কি, সে তার সিটটা এম ওয়ান, মানে ইকোনমি এসি, এসির আবার কত ভাগ। তারপরে বর্ধমান জংশন থেকে একটা আইআরসিটি খাবার নিলাম একশো কুড়ি টাকা সবজি ভাত, জানি না কি দিল, চলো রিভিউ করবো। এই যে খাবারটা রয়েছে, দু রকমের সবজি, একটা ডাল, একটা স্যালাড, একটা ভাত, আবার দুপুরবেলায় চাপাটি মানে চাপটি, এটা খেয়ে হুম হুম করতে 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 আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে। তারপরে এক এক করে স্টেশন পার করে এখন আমরা অন্ডাল পার করছি। অন্ডাল পার করার পরে খেয়ে দিয়ে আমরা একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে ঘুম থেকে উঠে দেখি উমা, আমাদের ওয়েস্ট বেঙ্গল শেষ করে আমরা এখন পৌঁছে গেছি ঝাড়খণ্ড রাজ্যে। ঝাড়খণ্ডের প্রাকৃতিক ভিউ, বাইরের দৃশ্য দেখতে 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 আমরা এসে পৌঁছালাম ইভিনিং স্ন্যাক্সে। তিনটে সিঙ্গারার দাম তিরিশ টাকা, বাবার জন্মে খাইনি। যাই হোক, তারপরে আমরা চলে আসলাম এক এক করে সব কিছু পার করে বিহার রাজ্যের গয়া জংশনে। আর গয়াতেই কিন্তু ট্রেন নির্ধারিত টাইমের থেকে অনেকক্ষণ লেটে ঢুকেছিল। সেই সঙ্গে আমাদের প্রোভাইড করা ছিল একটা বালিশ, একটা ব্ল্যাঙ্কেট। ব্ল্যাঙ্কেটটা বাবা কে কজন গায়ে দেয় বোঝা মুশকিল, বারো হাজারি ব্ল্যাঙ্কেট। আর এইটা অবশ্য ঠিক ছিল, একদম সিল সাপ্পা করা গায়ে দেওয়ার বেডশিট। আর বালিশটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ট্রেনের জিনিস কে বা ইউজ করে। চলো যাই হোক, তো আমরা এখন গয়া স্টেশনকে বিদায় জানিয়ে, তোমাদেরকেও বিদায় জানিয়ে, সবাইকে গুড নাইট বলে আর গয়া স্টেশন থেকে আমরা আস্তে আস্তে এগিয়ে চলছি আমাদের গন্তব্য ayodhya dham উদ্দেশ্যে। সকলকে গুড নাইট। সবাই শুয়ে পড়েছে, আমিও এখন শুয়ে পড়বো। Good morning, welcome to from U P. আমরা ঢুকে গেছি অলরেডি ইউপিতে। আর ইউপি ঢোকার পরে কিন্তু আস্তে আস্তে আমরা কিন্তু রামলালার জন্মভূমিতে প্রবেশ করছি। বাইরের প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে আমরা এসে পৌঁছালাম ayodhya dham junction. Train কিন্তু নির্ধারিত টাইমের থেকে আড়াই ঘন্টা লেটে কিন্তু প্রবেশ করলো ayodhya dham। একদম যাতা এক্সপিরিয়েন্স। কলকাতার জম্মু তাওয়াই এক্সপ্রেস স্টেশন তো নয় যেন এয়ারপোর্ট। অযোধ্যা জংশনটা একদম এয়ারপোর্ট আদলে সাজানো হয়েছে। এখনও স্টেশনে দিয়ে রঙের গন্ধ যায়নি। কলকাতা থেকে যে ট্রেন অযোধ্যা ঢুকবে দু নম্বর প্ল্যাটফর্মে দেবে। দু নম্বর থেকে আমরা ওভারব্রিজ দিয়ে চলে আসলাম এক নম্বর প্ল্যাটফর্মে। আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নেমে চলে আসলাম ফাইনালি ayodhya dham জংশনের বাইরে। এখান থেকে চলে যাব আমরা রাম মন্দির, কিন্তু তার আগে আমাদের ফ্রেশ হতে হবে ayodhya dham জংশনে। তো চলো আজকের মতো ব্লগটা আমরা এখানে শেষ করব। দেখা হবে পরের ব্লগে রাম জন্মভূমি রাম মন্দিরে। ততক্ষণ বাই বাই। সবাই বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম।